সম্প্রতি চালু হয়েছে মহাদেবপুর উপজেলা পরিষদ শিশু পার্ক। এখানে বিভিন্ন ধরনের রাইডার আছে, বাচ্চারা বিভিন্নভাবে এখানে খেলাধুলা করছে।
কতক্ষণ
বাচ্চার মায়েরা বাচ্চা নিয়ে এসে এখানে খেলাধুলা করাচ্ছে। দোলনা আছে, শিশুদের নিয়ে এসে দোলনায় দোল খাওয়ানো যায়। আরও আছে এখানে হরিণ, মহাদেবপুরের ঐতিহ্য সেই বক, বকের মোড়ের বক। সুন্দরবনের হরিণ। খেলাধুলার জন্য বাচ্চাদের। আরও দেখা যাচ্ছে রিং। এখানে আমাদের জামাল সাহেব আছেন। বিভিন্ন রাইডার। এই নিয়ে তৈরি হয়েছে মহাদেবপুর শিশু পার্ক। দেখুন কিভাবে বাচ্চারা মজা নিচ্ছে এখানে। এই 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 সিল সিল খেলা খেলতিছে বাচ্চাটা, অভিজ্ঞতা সম্পন্ন নয়।